হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আজকে পবিত্র জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক, সবাইকে জুম্মা মোবারক। আমরা যারা গরিব মধ্যবিত্ত তাদের জন্য শুক্রবার হচ্ছে পবিত্র হজের দিন। আর প্রত্যেকটা মানুষের এই হজের দিনের মধ্যে হচ্ছে অবশ্যই নামাজ কালাম হচ্ছে আল্লাহ সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, এটাই প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়া, চিন্তা চেতনা।
আমরা কি গরিব মানুষ? আমরা কি
আর আল্লাহ যেন সবাইকে সবার মতো করে চলার মতো তৌফিক দান করে। আল্লাহ যেন কেউ কারো কাছে নিয়ে না যায়। আল্লাহ যেন প্রত্যেকটা মানুষের লক্ষ্য, উদ্দেশ্য, স্বপ্নর মধ্যে হচ্ছে যে পৌঁছাতে সাহায্য করে। আল্লাহ প্রত্যেকটা ফ্যামিলিকে যেন ভালো রাখে, এটাই প্রত্যেকটা মানুষের হচ্ছে যে চাওয়া পাওয়া। আর আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন আর দেখতেছেন না, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা হচ্ছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থেকে অবশ্যই আপনারা হচ্ছে আমাকে সাপোর্ট করবেন। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সাপোর্ট করবে, এটাই প্রত্যেকটা মানুষের হচ্ছে নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আর হচ্ছে যে যে যেভাবে যেখান থেকে যে কাজ করতেছে না কেন অবশ্যই নিয়মিত হচ্ছে যে অনলাইনে থাকতে গেলে অবশ্যই নিয়মিতভাবে হচ্ছে যে কাজ করতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। এটাই হচ্ছে প্রত্যেকটা মানুষের হচ্ছে যে নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। কারণ আমরা তো ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমরা হচ্ছে যে মনে অনেক কিছু আমাদের হচ্ছে ভিডিওর মধ্যে ভুল ভ্রান্তি থাকে থাকতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার ভিডিওটি দেখবেন এবং আপনাদের ভালো লাগা থেকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আপনাদের পাশে থাকার জন্য। এটাই হচ্ছে যে বলতেছি। আর এই তো আমার মেয়ে সাবরিন, দেখেন কি অবস্থা, সে তো একদম খেতেই চায় না। আর ওরে খাওয়ানোর জন্য এত বেশি আমার হচ্ছে যে বিরক্ত লাগে যে ওরে আমি খাওয়াতেই পারি না। ওর বাবা তো হচ্ছে নামাজ পড়ে এসে খেতে বসছে, আর ওর দেখেন ওর মতোই করে হচ্ছে চলতেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
তোর একদম ভালো আমাকে
সবাই সবার প্রতি ভালোবাসা থাকা উচিত। এটাই হচ্ছে যে আমার ভিডিওটি ব্যাক সাউন্ড আসতে পারে। আল্লাহ হাফেজ।